নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। যথাযোগ্য মর্যাদায় 5ই আগস্ট সর্বপল্লী শ্রী শ্রী রাধাকৃষ্ণানের জন্মদিন তথা শিক্ষক দিবস পালিত হল কচুয়া বোয়ালমারী হাই স্কুলে। এদিন শুরুতেই রাধাকৃষ্ণের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন কচুয়া বোয়ালমারী হাই স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক জিতেন্দ্রনাথ সরকার ও এনএসএসের শিক্ষক শান্তনু চন্দ। কচুয়া বোয়ালমারী হাই স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক জিতেন্দ্রনাথ সরকার বলেন, আজ ছুটির দিন থাকা সত্ত্বেও আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে যথাযথ মর্যাদায় এই দিনটি উদযাপন করলাম। তিনি আরও বলেন, আজ ছোট্ট পরিসরে হলেও চলতি মাসের 25 তারিখের নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটি আমরা মহাসমারোহে পালন করব।
এবার নর্মাল হচ্ছে কিন্তু। এবার প্রণাম করবে। তাই এই শিক্ষক দিবস আজকের দিনটা সেভাবে আমরা পালন করতে পারছি না, কিন্তু এরকম মহান মনীষীকে একটু শ্রদ্ধা জ্ঞাপন না করলেই নয়। সেই জন্য আমরা খুব ক্ষুদ্র পরিসরে আজকে আমরা এই অনুষ্ঠানটি করব, অর্থাৎ তাকে শ্রদ্ধা জানাবো। তার প্রতিকৃতিতে মাল্যদান করবেন আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রী জিতেন্দ্রনাথ সরকার মহাশয়। তারপরে তোমরা পুষ্প অর্পণ করবেন, তাকে শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে খুব সংক্ষিপ্ত অনুষ্ঠান শেষ হবে।
বিদ্যালয়ে কি কর্মসূচি পালন করলেন আজকে?
আজকে তো 5ই সেপ্টেম্বর সমগ্র ভারতবর্ষ জুড়ে মহান দার্শনিক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পালিত হচ্ছে। আমরাও আমাদের সীমিত স্বার্থের মধ্যে বিদ্যালয় ছুটি থাকা সত্ত্বেও আমরা আমাদের এনএসএসের পক্ষ থেকে ছাত্রছাত্রী এসছে এবং আমাদের মাস্টারমশাই এসছেন, আমরা সেই সুমহান দার্শনিকের জন্মদিনটি পালন করলাম।
স্যার, খুব ছোটোভাবে বা খুব সামান্যতমভাবে আজকে করা হলো, আগামী দিনে কি এই অনুষ্ঠানটা বৃহৎ আকারে করবেন?
হ্যাঁ, আমাদের তো প্রতিবারই একটা অনুষ্ঠান হয়।
আচ্ছা।
আমাদের শিক্ষার্থীরা অলরেডি তার প্রস্তুতি শুরু করে দিয়েছে।
আচ্ছা।
কিন্তু ওই আগামী 10 তারিখ থেকে, সামনের সোমবার থেকে 8 তারিখ থেকে হচ্ছে 11 এবং 12-এর পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
আচ্ছা আচ্ছা।
ফলে এই পরীক্ষার জন্য আমাদের প্রস্তুতিটা হচ্ছে না। এই প্রস্তুতির করতে না পারাতেই আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হবে সেটি আগামী 25 তারিখ হবে। ওদের পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপরে আমরা পুজোর আগে এই শিক্ষক দিবসের।
মানে আজকে স্কুল ছুটির জন্য অনুষ্ঠানটা মানে সংক্ষিপ্ত আকারে করা হলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুলে সরকারিভাবে ছুটি আজকে অ্যাকচুয়ালি।
আগামী দিনে এটা বৃহৎ, আচ্ছা আচ্ছা, আগামী দিনে বৃহৎ আকারে করা হবে,
হ্যাঁ, সামনে মানে আগামী 25 তারিখে সারাদিন ধরে অনুষ্ঠানটা হবে, যেরকম হয় আমাদের প্রতিবার।
মানে রাধাকৃষ্ণের জন্মদিন উপলক্ষে তো?
হ্যাঁ, ওনার জন্মদিন উপলক্ষে এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষকদের যে সম্মান জানায় ছাত্ররা প্রতি বছর, এবারও কিছু প্রাক্তন ছাত্ররা আসবেন।
আচ্ছা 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 আচ্ছা।
সব মিলিয়ে একটা মনোজ্ঞ অনুষ্ঠান হবে 25 তারিখে।
সেটা কি দিন ধার্য হয়েছে স্যার?
হ্যাঁ, 25 তারিখের দিন একদম ফিক্সড।
মানে চলতি মাসে 25 তারিখ?
হ্যাঁ, সেপ্টেম্বরের 25 তারিখ।
আচ্ছা, আচ্ছা। পরিচয়টা একটু দিন স্যার।
আমি জিতেন্দ্রনাথ সরকার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কচুয়া বোয়ালমারী হাই স্কুল।
ধন্যবাদ স্যার।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। মোবাইল নম্বর 9933132162। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।